ট্রাব আয়োজিত 2024-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান, পাশাপাশি তারা একটি বিষয়ের উপরে আলোচনা করার জন্য অনেক বিজ্ঞজন যারা আমাদের সমাজের, আমাদের দেশের বিভিন্ন সেক্টরে প্রশংসনীয় উদ্যোগ নিয়ে কাজ করছেন, সেটা হলো সুস্থ সংস্কৃতির বিকাশে গণমাধ্যমের ভূমিকা। প্রথম যে শব্দটা সুস্থ, আমি আমাদের যে সমাজ ব্যবস্থা আছে, আমাদের দেশের যে রাজনীতি আছে, আমাদের দেশের যে সংস্কৃতি আছে, আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা আছে, সেখানে যারা তরুণ তাদেরকে আমরা যারা আজকে দীর্ঘ সময় অতিক্রান্ত করেছি, দীর্ঘ সময়ে বিভিন্ন জায়গায় আমরা কর্মকাণ্ড করেছি, সেখানে আমাদের যতটুকু না প্রতিভা তার চাইতে বেশি আমরা অর্জন করতে পেরেছি একটি মাত্র কারণে, সেটা হলো এই দেশটা 1971-এ স্বাধীন হয়েছিল। আর এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান, যিনি সামরিক বাহিনীতে ছিলেন। সামরিক বাহিনী সাধারণত দেখা যায় তারা দেশপ্রেমিক হন, দেশের জন্য তারা তাদের ব্যক্তি স্বার্থকে উৎসর্গ করে দেন। ঠিক সেই পেশা থেকে এসে একজন দেশপ্রেমিক এই স্বাধীনতার ঘোষণা দিয়ে সম্মুখ যুদ্ধ করে আমাদের সবাইকে বুঝিয়েছেন যে মুখে কথা বললে স্বাধীনতা অর্জন করা যায় না, স্বাধীনতা অর্জন করতে হলে সক্রিয় ভাবে সেখানে প্রয়োজনে অস্ত্র হাতে নিয়েও যুদ্ধ করতে হয় এবং নিজের দেশে থেকে, নিজের ভূখণ্ডে থেকে এই দেশের যে সার্বভৌমত্ব সেটাকে রক্ষা করতে হয়। তেমনি একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে সুযোগ হয়েছিল এই সংস্কৃতি নিয়ে, সিনেমা নিয়ে এবং তার উন্নতিকল্পে কি করা যায় সেই সব পরিকল্পনার কারণে তার সঙ্গে আমার কথা হতো, দেখা হতো। তার যে চিন্তা চেতনা ছিল সংস্কৃতিকে নিয়ে, আজকে দীর্ঘ প্রায় 4 যুগ পরে তাকে নিয়ে আলোচনা করছি আমি এই আপনাদের সামনে। এই জন্য করছি যে এই ইতিহাসটুকু আমাদের সবারই জানতে হবে। সংস্কৃতি এমন একটা জিনিস যেটা আমাদের সমাজের আয়না, এবং সংস্কৃতি একটি চলমান প্রক্রিয়া। সংস্কৃতি কিন্তু থেমে থাকে না, সংস্কৃতি তার নিজস্ব আপন গতিতে চলতে থাকে। পথ পরিবর্তন হয়, সময়ের চাহিদা পরিবর্তন হয়, এবং সেই চাহিদার সঙ্গে সঙ্গে যারা সংস্কৃতির সঙ্গে জড়িত থাকেন তারা, এবং বিশেষ করে এই সংস্কৃতির সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকে, তারা হলেন এই সাংবাদিক ভাই ও বোনেরা। আমি এই জন্য বলছি যে আমি একজন অতি সাধারণ একজন শিল্পী, আপনারা স্বীকৃতি দিয়েছেন হয়তো সেই জন্যই আমি মনে করি যে এটা আমার একটা জীবনের অনেক বড় অর্জন। আমাদের জীবনে এই গণমাধ্যমের যারা কর্মী থাকেন, যারা সাংবাদিক থাকেন, তাদের কিন্তু একটা অনেক বড় ভূমিকা থাকে। কারণ একজন শিল্পী যে ক্ষেত্রেই হোক, উনি সঙ্গীত ভবনের শিল্পী হতে পারেন, উনি একজন যন্ত্রশিল্পী হতে পারেন, উনি একজন চলচ্চিত্রের শিল্পী হতে পারেন, উনি একজন কবি হতে পারেন, উনি একজন সাহিত্যিক হতে পারেন, উনি একজন চারুকলার শিল্পী হতে পারেন। এই যে শিল্পী যখন শিল্পী হিসাবে স্বীকৃতি পায়, তার চলার পথটা কিন্তু অতটা মসৃণ নয়।
এই পথে চলতে গিয়ে অনেক হোঁচট খেতে হয়, অনেক বাধা সহ্য করতে হয়, কষ্ট সহ্য করতে হয়। আমরা যারা শিল্পী, আমাদের প্রত্যেকেরই জীবন যদি আমরা দেখি, সেখানে চড়াই উতরাই থাকে, সেখানে ব্যর্থতা থাকে, সাফল্য থাকে, সেখানে সুখ থাকে, দুঃখ থাকে, কষ্ট থাকে। এইসব চড়াই উতরাইগুলোতে যখন আপনার সবচাইতে বড় সহযোগী থাকেন কিন্তু এই মিডিয়াতে যারা কাজ করেন তারা। যে ব্যর্থ হয় তাকে অনুপ্রাণিত করতে থাকে, যে সফল হয় তার সেই সাফল্য গাথাটাকে ধরে রাখার জন্য, তুলে রাখার জন্য যারা কাজ করেন তারা হলেন মিডিয়া কর্মী, এই সাংবাদিক ভাই বোনেরা। এবং তাদেরকে এই জীবনে চলার পথে সহযোগিতা করতে করতে এমন একটা পর্যায়ে চলে যান যখন তারা জাতীয় পর্যায়ে তাদের এই কর্মকে, তাদের এই স্বীকৃতিকে এমনভাবে উপস্থাপন করেন যাতে করে পরবর্তী যে প্রজন্ম আসে সেই প্রজন্ম যেন তাকে ফলো করে। আপনি দেখবেন যে এখন সোশ্যাল মিডিয়া ফলোয়ার এই শব্দটা যারাই এই মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত থাকেন দেখবেন যে লক্ষ লক্ষ ফলোয়ার, সে সাংবাদিক ফলোয়ার আছে, গানের ফলোয়ার আছে, অভিনয়ের ফলোয়ার আছে, টক শোর ফলোয়ার আছে। এই যে ফলোয়ার কিংবা যারা ভক্ত থাকেন, সেই ভক্তকুলকে তাদের চাহিদাকে মেটাবার জন্য যখন এই সংস্কৃতির মানুষগুলো কাজ করেন, তাদেরকে আরও সহযোগিতা করে সমৃদ্ধ করার দায়টা তুলে নেন এই মিডিয়া কর্মী ভাই ও বোনেরা। যারা এই কর্মে থাকে সাধারণত তারা দৃশ্যের পিছনে থাকে, তারা পিছনের কারিগর হয় এবং তাদের মূল্যায়নটা যথার্থ হয় না। তারা ফোরফ্রন্টে থাকে না, তাদেরকে নিয়ে কেউ কথা বলে না। কিন্তু যারা সফল হয়ে যান তারা কিন্তু সেই মিডিয়া কর্মীদের জন্যই, তাদেরকে আগলে রাখেন, তাদের কাজকে ব্যক্তিগত পর্যায়ে স্বীকৃতি দেন, তাদেরকে সম্মান করেন। এই যে আজকে যে আলোচনাটা আমাদের সুস্থ সংস্কৃতি এবং মিডিয়ার ভূমিকা কি সেখানে, আমরা যারা আজকে দীর্ঘ প্রক্রিয়ার ভিতর দিয়ে সারা দেশে সারা জাতির কাছে আমরা পরিচিত হয়েছি, আমাদের এই চলার পথটা তত সহজ ছিল না। আমি আমার কথাই বলছি,
আপনি কোন দেশে থাকেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যখন লেখাপড়া করি সেই সময় বছরের শেষে সেই কালচারাল উইক হতো, স্পোর্টস উইক হতো, হলে হলে সেই সময়ে 7 দিন ব্যাপী নানান ধরনের নাটক হতো, গানের অনুষ্ঠান হতো, ক্রিকেট খেলা হতো, ফুটবল খেলা হতো। আজ সেগুলো হারিয়ে গেছে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, এই যে একটু আগে আমাদের ছোট ভাই, ওই এখন সে তো অনেক বড় নেতা, বাচসাসের সভাপতি আমাদের, হ্যাঁ না না কাদের সাহেব তো হলো ট্র্যাবের, দর্পণের কথা বলছি, হ্যাঁ দর্পণের কথা বলছি। ও বলে গেল, অনেক মূল্যবান কথা বলেছে যে কিভাবে এই সংস্কৃতি ধীরে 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 আমাদের দেশে এগিয়ে গেছে। কি কিছু বলবা? ও, আমি আমার কথাবার্তা একটু লম্বা করছি এই জন্য, এখানে আসার কথা ছিল যাদের, তারা আমার নেতা সালাম ভাই কিংবা ব্যারিস্টার খোকন, ওনারা অনুপস্থিত, এখনো আসেননি। তো সেই কারণেই আমি কিছুটা সুযোগ পেয়ে কথা বাড়াচ্ছি। আপনারা যদি ধৈর্য সহকারে শোনেন তাহলে বলছি এই জন্য এই কথাগুলো বলার সুযোগ সবসময় হয় না। যখন রাজনীতির মঞ্চে কথা বলি তখন রাজনীতিবিদ হিসাবে কিছু কথা বলতে হয়, সেখানে যারা দর্শক থাকে, শ্রোতা থাকে, তাদের সন্তুষ্টির জন্যই কিছু কথা বলতে হয়। আবার আপনারা যারা এখানে সাংবাদিকতার সঙ্গে জড়িত, আমি মনে করি আপনারা আমাদের এই সমাজের বিবেকের ভূমিকায় থাকেন। যেহেতু ট্র্যাবের কথা আলোচনা হচ্ছিল, ট্র্যাবটা হলো টেলিভিশনের সাংবাদিকতার সঙ্গে যারা সম্পৃক্ত তারা। আমার সৌভাগ্য হয়েছিল যে যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মঞ্চে এসে নাটক করেছিলাম, নাটকের পরে একটা অংশ ছিল, সেটা এখন এই প্রায় হারিয়েই গেছে, সেটা হলো রেডিও। রেডিওতে কিন্তু তখন নাটক হতো, রেডিওতে গান হতো, রেডিও শিল্পীদের অনেক মূল্যায়ন হতো। এখন আর রেডিও নিয়ে কেউ ভাবনা নাই, এখন সবাই হাতে ফেসবুক, ইউটিউব।